হ্যালো ভাই, আজকে একটু ছোট্ট একটা রাইডে বের হয়েছি, সামান্য ছোট্ট একটা রাইড যাচ্ছি, দেখি কই যাওয়া যায়। আমরা আছি আমরা আছি যে বাণিজ্য মেলা, পুরান বাণিজ্য মেলা, এখানে খেলা হচ্ছে। দেবতানের পিছনে, চণ্ডী মাধ্যমের পিছনে সাইডটা। এই যে আমাদের দুই রাইডার সামনে আছে, আমি পিছিয়ে আমার সাইকেল দিয়ে। সরি, একটু কাশি আছে, ঠান্ডা লাগবে, আপনারা উপভোগ করুন ভিডিওটি। ছোট্ট একটা রাইডের ভিডিও চলতেছে গাইস। হ্যাঁ, আমরা এখন আছি তিন তিন পার হয়ে যাচ্ছি। এই যে রাইডার
একটা স্লিপার মারি হয়।
দেখেন কি করে,
হয় না, হুদাই দিয়া লাভ নাই।
ওই যে সিনমূর্তি পার মাঠ পের হয়ে যাচ্ছি আমরা, মেলা দিয়ে যাব। ওকে গাইস,
দিলাম না
অবনাথ সিং কলেজ সবাই চিনবেন এটা।
বামে।
ওই কোন দিকে রে? এখানে এটা কি পৌষ এলাকা নাকি?
আমি যাব আমরা। হ্যাঁ, এটা হচ্ছে প্রশাসনিক মন্ত্রণালয়।
পৌষ এলাকা, এই তো কিন্তু পৌষ এলাকা। আমরা এখন পৌষ এলাকা আছি, গণতান্ত্রিক মন্ত্রণালয়ের ইয়াতে আছি। খুবই সেফ জোন আর কি বলতে বলা যায় আসলে। হ্যাঁ,
গাইস, গাড়ি বসে বসে
কি গাড়ি গেল বুঝলাম না, জি ওয়াগন হয়তো বা, নাহলে থার হবে। কি গাড়ি গেছে দেখছো মামা? খুবই পৌষ আমরা শুধু একটু মানে ঘুরান দিলাম আর কি চারদিকটা, চণ্ডী ময়দানের চারিদিকটা একটু পিছন দিয়ে যাব, সামনে দিয়ে ঢুকবো এই। তো সো গাইস, এখানে ভিডিওটা শেষ করতেছি, শেষ।
ভিডিও চালাই না, ভিডিও চালাই না, ক্লান্ত।
লাভিন সি।